ইউক্রেন যুদ্ধ শুরুর পর প্রথমবার পরম বন্ধু Russia সফরে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দুই দিনের রাশীয় সফরে মস্কো পৌঁছতেই রাজস্বিক অভ্যর্থনা দেয়া হয় মোদীকে। পরে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সরকারি বাসভবনে এক রাজকীয় নৈশভোজে অংশ নেন মোদি। এ সময় ভারতীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বের ভূয়সী প্রশংসা করেন পুতিন। জানা গেছে, নৈশভোজের পর রুশ সেনাবাহিনীতে কাজ করা ভারতীয়দের দেশে ফেরত পাঠানোর আহ্বান জানান নরেন্দ্র মোদী। এতে সম্মতি দেন রুশ প্রেসিডেন্ট। পাশাপাশি ইউক্রেনের যুদ্ধ বন্ধে সংলাপ এবং কূটনৈতিক পথকে বেছে নিতে বলেন তিনি। সফরের দ্বিতীয় দিন মঙ্গলবার প্রবাসী ভারতীয়দের অনুষ্ঠানে যোগ দেন মোদি। ওই মঞ্চে তিনি বলেন, ভারত রাশিয়ার একে অপরের প্রতি বিশ্বাস এবং আস্থাই বন্ধুত্বকে মজবুত করেছে। এ সময় দেশটিতে দুটি ভারতীয় কনস্যুলেট চালুর ঘোষণা দেন প্রধানমন্ত্রী মোদি।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
এদিকে ভারতীয় প্রধানমন্ত্রীর Russia সফর পশ্চিমাদের কাছে ব্যাপক অস্বস্তির কারণ হয়ে উঠেছে। ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্র দফতরের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেন, দুই নেতার আলোচনা গভীরভাবে পর্যবেক্ষণ করছে ওয়াশিংটন। আর মোদির রাশিয়া সফরে হতাশা প্রকাশ করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট Volodymyr Zelenskyy. একে শান্তি প্রচেষ্টায় আঘাত বলে মন্তব্য করেছেন তিনি।
Частина генерації.
জান্নাতুল সাদিয়া, সময় সংবাদ।